আন্তর্জাতিক কলকাতা বইমেলায় এখানে কোনো বাংলাদেশের স্টল নেই, এটা কি বাংলা সাহিত্যের বা বাংলা বইয়ের কোনো ক্ষতি বলে বলতে পারেন?
হ্যাঁ, সেটা তো ভীষণভাবেই বলে মনে হয়। অ্যাকচুয়ালি যেটা সম্প্রীতির ব্যাপারটা তা নয়, বাংলা তো একটা ভাষা, যেটা দু দেশের ভাষা, তার অরিজিনটা একটাই ছিল, সেখান থেকে ভেঙে আজ দুটো জায়গায় গেছে। বাংলা চর্চা, সাহিত্য চর্চার কিন্তু কোনো আলাদা বিভেদ, আলাদা ভাগ হয় না, সেটা ভালোবাসা থেকে হয়ে যায়। সেক্ষেত্রে কোনো কোনো ব্যারিয়ার যে কোনো দুটো আলাদা ভাবে দুটো নতুন নতুন ভাগ তৈরি করতে পারে, এটা আমরা মেনে নিতে পারি না। তবে ওই যে এক আমরা শুধু মেনে নিতে পারি, অপরপক্ষ যে মানবে না, সেইভাবে তো মানামানিটা হয় না, মানামানি দুতরফা হতে হয়, এটাই।
এটা কি বাংলা সাহিত্যের কোনো ক্ষতি হবে?
বাংলা সাহিত্যের ক্ষতি তো অনেকটাই, অনেক পাঠকের ক্ষতি, অনেক অনেক লেখক লেখিকার ক্ষতি, কারণ তাদের পাঠক যেমন কমে যাচ্ছে, আবার অনেক পাঠকেরও নিজেদের লেখার বই, প্রিয় লেখকের বই হয়তো পড়তে পারছে না। এক্ষেত্রে এটা ভীষণ বড় একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে, দুটো দুটো মনের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। অনেকে চাইছেন এখানে আসতে, অনেকে, আমারই অনেক বন্ধু আছে বাংলাদেশে, তারা অনেকভাবেই মানে ইচ্ছা প্রকাশ করেছেন আসার জন্য, কিন্তু ওনারা আসতে পারছেন না। এটা তো ভীষণ একটা মানে জাতির অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে আমার মনে হচ্ছে। বাংলা ভাষাটা পুরোপুরি অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে।
Thank you, খুব সুন্দর হয়েছে, thank you. Kolkata আন্তর্জাতিক বইমেলায় কোনো বাংলাদেশের স্টল নেই, কি বলবেন?
এই বিষয়ে আমি বলবো, দেখুন, বন্ধুত্ব তো একদিনে হয় না, বন্ধুত্ব একতরফাও হয় না। অমর একুশে বইমেলা কিংবা ঢাকার অন্যান্য কোনো বইমেলায় যদি আমাদের, শুধু কলকাতা নয়, ভারতবর্ষের অন্যান্য জায়গার এবং এশিয়ার কোনো একটা দেশের বই স্টল দেয়, তাহলে অবশ্যই আমাদের এখানেও হবে। আমাদের এখানে এত বছর ধরে তো ছিল, তা আমাদের কলকাতা বইমেলা ছাড়াও বাংলাদেশের নিজস্ব একটা বইমেলা কলকাতার বুকে হতো। আমাদের নন্দনের আশেপাশেই একটা বাংলাদেশ বইমেলা হতো। তো বাংলাদেশ বইমেলা আমরা আলাদা করে রেখেছি, বাংলাদেশের পাঠকদের আমরা প্রচুর ভালোবাসা দিয়েছি, বাংলাদেশের লেখকরা এখানে বাক স্বাধীনতা নিয়ে প্রচুর কাজ করেছেন, করবেনও, তাদের সকলকে স্বাগত। কিন্তু স্বাগত একতরফা হয় না, স্বাগত দুতরফ থেকে হতে হয়। বন্ধুত্বের হাতটা হাতের ওপর হাত রাখতে হয়। আমরা হাত রাখার জন্য প্রস্তুত, বাকি সংকীর্ণতা কাটিয়ে তারা যদি আসতে পারেন এবং তারা যদি জায়গা দিতে পারেন তাহলে হবে। আমরা বাংলাদেশের বই পড়বো, বাংলাদেশের মানুষরা আমাদের বই পড়বেন। বাংলাদেশের যে পাঠক রয়েছেন, যে লেখক রয়েছেন, প্রচুর সত্যিকারের পাঠক, সংকীর্ণতার বাইরের মানুষ প্রচুর রয়েছেন যারা দুই বাংলাকে একত্রেই মনে করেন। কিন্তু একটা বিরাট সংখ্যক মানুষ যারা এখন দুই বাংলাকে একদম আলাদা করে দেওয়ার একটা প্রয়াস করেছেন, সেটাও খুব সংকটের, সেটা খুব মানে অসুবিধের। এবং এই অসুবিধেটা আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন এই বাংলার এবং ওই বাংলার, আশা করি দুজনে মিলে কাটিয়ে উঠতে পারবো। আমি চাই কলকাতা বইমেলায় বাংলাদেশের স্টল, স্পেনের স্টল, জার্মানির স্টল, ইতালির স্টল, ঠিক তেমনি অমর একুশে বইমেলাতেও ছোট্ট একটা জায়গায় কলকাতা সহ ভারতবর্ষ সহ বিভিন্ন দেশের স্টল, এইভাবে সৌহার্দ্য এবং সম্প্রীতি বজায় থাকুক। নমস্কার।
কিছু বলতে চাইছি না এই মুহূর্তে। কেন বলতে চাইছি না, তার কারণ তারা আমাদের দেশ সম্পর্কে যা যা করেছে সেটা নিয়ে তাদের সম্পর্কে যদিও দেশ হিসেবে কোনো রকম কোনো মানসিক মানে বিভেদ রাখা উচিত নয়, তারপরেও বলি, তার কারণ হচ্ছে নিজের দেশের তো একটা স্বার্থ বলে কিছু থাকে আমাদের। তো হ্যাঁ, অবশ্যই একটা স্টল থাকা উচিত ছিল নিশ্চয়ই, কিন্তু নেই বলে খারাপ লাগাটাও আছে, কিন্তু থাকতেই হবে এরকম বাধ্যবাধকতাও ফিল করছি না এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ তারা আমাদের দেশের সংস্কৃতি বা আমাদের দেশের বিশিষ্ট মানুষ রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে যে অপমানটা করেছে, ইভেন আমাদের জাতীয় পতাকার ওপর দিয়ে তারা হেঁটে যাওয়ার যে দুঃসাহসিকতাটা তারা দেখিয়েছেন এবং আমাদের সম্পর্কে তারা যে নিন্দা, তাদের ক্ষোভ তারা যে সমানে প্রকাশ করে চলেছেন, আমি চাই না তাদের বিরুদ্ধে গিয়ে কোনো রকম কথা বলতে, কিন্তু একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে কিছুটা তো দায়বদ্ধতা থেকেই যায়।
বাংলা সাহিত্যের বা বাংলা বইয়ের কোনো ক্ষতি হবে বলে মনে করেন?
অবশ্যই হবে। সাহিত্য তো দুটো দেশ বা কোনো দেশকে বিচার করে হয় না, প্রত্যেকটা দেশের তার নিজের সাহিত্যকে প্রত্যেকটা দেশে নিয়ে প্রচার করার বা সেটাকে তুলে ধরার অধিকার থাকা উচিত। সেই ক্ষেত্র থেকে অবশ্যই একটা স্টল থাকা উচিত ছিল।
না, কিছু বক্তব্য নেই এই বিষয়ে। বাংলাদেশের স্টল নেই, আমি এতে খুব আনন্দিত।
কোনো বাংলা সাহিত্যের কোনো ক্ষতি, বাংলা ভাষার?
না, একদমই নয়। বাংলা সাহিত্যের ক্ষতি কেন হতে হবে? স্বাধীনতার আগে থেকে তো দেশটা তো দুটো ভাগে ভাগ ছিল না, এটা পরে হয়েছে। আর এখন ওরা আমাদের ঘৃণা করে, সুতরাং তারা না আসছে ভালো হয়েছে।
এবার কলকাতা বইমেলায় বাংলাদেশের স্টল নেই, কি বলবেন?
বাংলাদেশের স্টল থাকা তো সম্ভব ছিল না, ওদেরকে কি করে রিকোয়েস্ট করবে? রিকোয়েস্ট করার উপায় ছিল না। আর এখন যে ঢাকা বইমেলা হচ্ছে তাতেও ইন্ডিয়ান বইয়ের স্টল নেই, আগে ছিল অনেক। আমাদের একটু অসুবিধা, আমরা বাংলাদেশের প্যাভিলিয়ন থেকে দু একটা বই সংগ্রহ করতাম, এবার সেটা পাচ্ছি না। খুব একটা অভাব বোধ হচ্ছে না।
বাংলা সাহিত্যের জন্য কোনো সমস্যা হবে না?
না, সমস্যা কি আছে? এখন তো বই সব আপনি অর্ডার করলে সব পৌঁছে দেবে, সারা পৃথিবীর বই। তবে হ্যাঁ, একটু কথাবার্তা বলতে পারতাম, বাঙাল ভাষায় কথা বলতো, আমারও অরিজিন ওইখানে, একটু আনন্দ পেতাম, বা একটু উল্টে পাল্টে দেখতে পারতাম কোনটা কিনবো, সেটা উপায় নেই। আমার অ্যামাজন বা ফ্লিপকার্টে তো উল্টে দেখার কোনো জায়গা নেই। একটু খারাপ লাগছে, কিন্তু খুব একটা ক্ষতি হয়নি। ঢাকাতেও খবর নিয়েছি, ওখানেও কোনো ইন্ডিয়ান বই স্টল নেই, ওরা নিজেরাই ইন্ডিয়ান বই ছাপিয়ে দিয়ে দিচ্ছে মেলায়।
বাংলাদেশের কোনো স্টল নেই, দুই দেশের একটা সম্পর্কে কোনো ওই বইমেলার ক্ষেত্রে স্টলের ক্ষেত্রে এত সমস্যা,
দেখুন, শিল্পী বা শিল্পীদের তো কোনো সীমানা হয় বলে আমার মনে হয় না। শিল্পীদের ব্যক্তিগতভাবে কোনো সীমানা হয় না এবং এই ক্ষতিটা দুই দেশ বাদ দিয়েও ক্ষতিটা আসলে মানুষের, সাধারণ মানুষের ক্ষতি। এবং এই ক্ষেত্রে দেশ, সীমানা, প্রাচীর এইসবের ঊর্ধ্বে উঠে মানুষের ক্ষতি হয়েছে এবং বাংলা সাহিত্যের একটা ক্ষতি তো অবশ্যই হয়েছে। এবং কোথাও গিয়ে আমার মনে হয় যে আজও বিশ্বাস করি এবং এটাই চিরন্তন সত্য যে হাতে হাতে মিলিয়ে একসাথে কাজ করলে সেটা অনেক বেশি এফেক্টিভ হবে, ফ্রুটফুল হবে। এবং যৌথভাবে বাংলাদেশ মানে এবং ওপার বাংলা এপার বাংলা সবাই মিলে যদি একসাথে কাজটা হয়, কাজটা করানো যায়, আর মনে হবে যে এটা সবাইকার ক্ষেত্রে ভালো হবে। এবং ক্ষতি তো অবশ্যই হয়েছে এবং এই ক্ষতিটা যে হয়নি এটা অস্বীকার করবার কোনো জায়গা নেই। এবং বাংলাদেশে আমি নাম করেই বলতে চাই যে ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলো আছে, যেখানে অনলাইনে বিক্রির যে জায়গাগুলো রয়েছে, সেখান থেকেও কম্পারেটিভলি বাংলাদেশে অনেক ভালো বিক্রি হয়। আমি কোনো প্ল্যাটফর্মের নাম নিতে চাই না, বাট হয়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বাংলাদেশকে মিস করছি আমি, আমরা সবাই, এবং যৌথভাবে এগিয়ে গেলে, হাতে হাত রেখে এগিয়ে গেলে অনেক ভালো হতো। এখন এই যে উত্তেজনামূলক যে পরিস্থিতি বা উত্তেজনাময় পরিস্থিতি, এটাও একটা কারণ, কিন্তু আমার মনে হয় যে বিভেদ কোনো সমস্যার কারণ কোনোদিনই হতে পারে না।
সাহিত্যের কতটা ক্ষতি?
সাহিত্যের ক্ষতি বলতে বিক্রির তো একটা, বিক্রির ওপর তো একটা এফেক্ট পড়বেই, একটা প্রভাব পড়বেই বিক্রির ওপর। কারণ বাংলাদেশে একটা বড় সংখ্যক পাঠক রয়েছে এবং বাংলাদেশ এলে পরে যেটা হয়, দুই দেশের সংস্কৃতির মধ্যেও যদিও অরিজিনটা এক, তো দুই দেশের সংস্কৃতির মধ্যে একটা আদান প্রদান হয়, নিজস্বতা রয়েছে দুই দেশেরই। এবং সমৃদ্ধির যে জায়গাটা, সেটা আমার মনে হয় যে আরও বেশি পরিমাণে হতো, বিশেষ করে এরকম একটা আন্তর্জাতিক ক্ষেত্রে। তো খারাপ লাগার বিষয় তো বটেই, অস্বীকার করার কোনো কারণ নেই।
স্টল নেই, কি বলবেন?
এই ব্যাপারটা তো বাংলাদেশের স্টল নেই, সাহিত্যিক দিক থেকে এটা একটা ক্ষতি অবশ্যই আমার মনে হয়, কারণ দুই বাংলার সাহিত্যের একটা বহুদিনের একটা ঐক্যের সম্পর্ক ছিল। সাহিত্যিক দিক থেকে আমি মনে করি এটা একটা ক্ষতির দিক আর কি। সাহিত্যের ক্ষেত্রে ক্ষতির দিক।
কোনোভাবে কি বাংলাদেশের বই মিস করছেন এবারে বইমেলায়?
আমি অত বাংলাদেশের বই অত বাংলাদেশ সাহিত্যের খোঁজখবর রাখি না, কিন্তু অনেকেই আছেন যারা বাংলাদেশের সাহিত্য সম্পর্কে খোঁজখবর রাখেন, তাদের ক্ষেত্রে তো অবশ্যই এটা মিস করার জায়গা আছে।
মেলায় বাংলাদেশের স্টল নেই,
এবারে কি বলার আছে বলুন? এখন এটা একটা বিতর্কিত বিষয়, এ নিয়ে তো আমার কিছু বলার নেই, ঠিক আছে।
বাংলা বই, বাংলাদেশের বাংলা বই মিস করছেন?
মিস করছি, তবে আমাদের যা স্টল আছে তাতে সেটা সাফিসিয়েন্ট, ঠিক আছে। তবে এটা একটু বিতর্কিত বিষয়, এ বিষয়ে আমি আর কিছু মন্তব্য করতে চাই না।